তো পীর সাহেবের কথা বলছিলাম, চারটা শর্ত পীরের, কেমন পীর দেখে মুরিদ হতে হবে সেইটা শুনবেন, এইখানে বুঝতে পারবেন। এক নম্বর শর্ত হলো ফাসিকে মাউলিন, যাকে বলে সে পীর যেন মিথ্যাবাদী না হয়, সে পীর যেন কোনো বানাওয়াটি কথা না বলে, সে পীর যেন বেনামাজি না হয়, সে পীর যেন কোরআন হাদিসের পাবন থাকে, সে পীর যেন শরীয়তে মুস্তাফার প্রতি সবসময় কায়েম ও দাইম থাকে। এইটা হচ্ছে এক নম্বর। এমন পীর দেখতে হবে, এক নম্বর এটা। দ্বিতীয় নাম্বার দেখবেন সে পীর সুন্নি সহিহুল আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ আছে কিনা। এমনও মানুষ আছে দেখবেন দুই পাদে তার দুই নৌকার মধ্যে পা, এদিকেও তো এদিকেও, বুঝতে পারছেন তো? এদিকে বললো এদিকেও হ্যাঁ, এদিকে গেলে আবার এদিকেও হ্যাঁ। এমনও অনেক মানুষ আছে তাদের শুধু খালি দুই হাতে টাকা চাই। এখন পীরের ব্যবসা খুব ব্যবসা, খালি ড্রেস লাগিয়ে নিলেই এসি রুম থেকে বের হবে চকচক চেহারা, বুঝলেন তো? পীর সাহেব চেহারাটা খালি জল জল করছে। আপনার মতো মানুষ যদি এক মাস এসি রুমে থাকে বের হবে না, আপনার চেহারাটাও জ্বলবে, জ্বলবে না? আপনার চেহারাটাও জ্বলবে। এখন ব্যবসা হয়ে গেছে অনেক পীরের। সেই পীর সুন্নি সহিহুল আকীদা হতে হবে। কয়টা হলো? দুইটা। যেন ফাসিক না হয়, বেনামাজি বেঈমান না হয়, যেন সুন্নি হয়, ওয়াহাবি না হয়। এখন তিন নাম্বার কি দেখুন, তিন নাম্বার হচ্ছে সেই পীর যেন আলিম হয়। কি আলিম? আলিম মানে কি? জাননেওয়ালা। সেই পীরের মধ্যে যেন হাদিস কোরআনের বাণী থাকে, কোনটা হালাল কোনটা হারাম, এই সমস্ত কাজ যেন সঠিকভাবে বলতে পারে, কোনটা করতে হবে কোনটা করতে হবে না, কোনটা জিনিস করলে ঠিক কোনটা বেঠিক, কোনটা কোরআনের কথা, কোনটা জিনিস আমি করব, এই সমস্ত জিনিস হারাম এবং হালালকে যেন সে পীর নিজে চিহ্নিত করতে পারে, শরীয়তের মাসলাকে যেন হাল করতে পারে, এই জিনিসটাকে দেখতে হবে। তিনটা, চার, চার নম্বর লাশ এখন সেই পীরকে দেখতে হবে। কয়টা হলো? একটা ফাসিকে মাউলিন, দ্বিতীয় নম্বর সুন্নি, তিন নম্বর আলিম, চার নম্বর, চার নম্বর কি? তার খানদান, সেই পীরের নাসাব কতদূর পর্যন্ত পৌঁছালো। এমন পীরের কাছে মুরিদ হয়েছে, দেখছি সে পীরও পীর রয়েছে, তার দাদাও পীর, তার বাপও পীর, তার কাকাও পীর, তার নানাও পীর, তার চোদ্দ খানদান পীর, আবার মাঝখানে তারটা কাটা রয়েছে। আমরা বলছি ওর বাপ দাদা খানদান চব্বিশ গোষ্ঠী, চোদ্দ গোষ্ঠী পীর রয়েছে, কিন্তু মাঝখানে ফের উপরে তারটা কাটা রয়েছে। এই সমস্ত পীরের কাছে মুরিদ হওয়া যাবে না। আমরা প্রত্যেকটা মানুষ যখন কোন পীর সাহেবকে পাবো এই সমস্ত জিনিসকে মেনে চলব। যারা হাক্কানি পীর, যাদের নাসাব আমার নবী পর্যন্ত রয়েছে, যারা আহলে খানদানের রয়েছে, যারা সত্যিকারের পীর, যারা হাক্কানি পীর, ওই সমস্ত পীরের কাছে আমরা মুরিদ হব। অতএব অন্য কোন পীরের কাছে মুরিদ হব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সমস্ত জিনিসগুলোকে বোঝার তৌফিক দান করুক, শরীয়তের সঠিক মাসলাগুলোকে বোঝার তৌফিক দান করুক। সকলে মিলে বলি আল্লাহ।